ভালো, মানে আমি তো জানতাম না প্রথমে, আমাকে স্যার ফোন করে বলছিল আর স্যার খুব কান্না করছিল, তো ওটা দেখে খুব ভালো লাগলো।
আম, তুমি আহ, কত ঘন্টা মানে কিভাবে পড়াশোনা করেছিলে?
আমি এভাবে মানে ঘন্টা ধরে পড়ি নাই কখনো, মানে যখনই মন চাইতো তখনই পড়তাম আর কি। যখন যে দিনে দশ ঘন্টা বারো ঘন্টা পড়তে হবে এমন করে পড়ি নাই।
তোমার এই সাফল্যের পিছনে মানে কা- কাদের কাদের অবদান রয়েছে আর কি তোমার?
আমার সাথে যারা যারা সবারই, আমার পরিবার, সব শিক্ষক শিক্ষিকা সবাই।
এই যে তুমি এই সপ্তম স্থান রাজ্য অধিকার করলে এই প্রত্যন্ত গ্রাম থেকে, তোমার উত্তরসূরিদের কি বলবে?
যা-
বলবো যে ভালো করে পড়লে হয়তো হবে, মানে আমিও ভাবি নাই যে আমি কোনোদিন পারবো, কিন্তু পেরেছি, এটাই বেশি।
তুমি কোন বিভাগ নিয়ে পড়াশোনা করতে?
আমি তো আর্টসে পড়তাম।
কোন কোন সাবজেক্ট ছিল আর্টসে?
আমার ফিলোসফি, সংস্কৃত আর ফিজিক্যাল এডুকেশন আর বাংলা, ইংলিশ।
মানে এই যে আজকে মুঠো ফোনের যুগে সবাই অনলাইনে ব্যস্ত, তুমি কি বই নিয়ে পড়েছিলে?
বই তো পড়তামই, বই না পড়লে তার হতো হইতো না।
মানে বই পড়ার সঙ্গে সঙ্গে আর কি কি করতে ভালো লাগতো তোমার?
বই পড়তাম আর এমনি মানে ফাঁকা সময় কি একটু মোবাইলই দেখতাম।
মোবাইলে দেখতে, মোবাইলে মানে পড়াশোনার জিনিসই দেখতে।
হ্যাঁ। হ্যাঁ,
খেলাধুলার সাথে কি যুক্ত তুমি?
খেলাধুলা বলতে প্রথমে যখন ছোট ছিলাম তখন স্কুলে যখন ক্রীড়া প্রতিযোগিতা হতো তখন দিতাম প্রতিযোগিতায়, ফার্স্টও হইতাম। পরে আর মানে ক্রীড়া প্রতিযোগিতা আর মানে না।
পড়াশোনা ছাড়া আর কি ভাল লাগে আপনার?
পড়াশোনা ছাড়া এমনি সব কি আর বলি,
কি ভালো লাগে পড়াশোনা ছাড়া আর কি কি?
পড়াশোনা ছাড়া আর কি গান শুনতে, গাইতে, এমনি মাঝে মাঝে সবাই আর কি।
মানে ভবিষ্যতে তুমি কি হতে চাও?
ভবিষ্যতে মানে আপাতত তো ইংলিশ নিয়ে পড়তে চাই, আবার টিচিং টিচিং ক্যারিয়ারটা করতে চাই, কিন্তু দেখি মানে ফাঁকে কম্পিটিটিভ এক্সামও দিব, কি হয়।
মানে অধ্যাপক হওয়ার ইচ্ছা আছে?
অধ্যাপক হওয়ার ইচ্ছা তো আছে।
আহ, স্কুলে পড়াশোনার পাশাপাশি কি টিউশন ছিল তোমার?
হ্যাঁ, টিউশন আমি পড়তাম, চারটা টিউশন ছিল।
আচ্ছা, তুমি এই খবরটা কিভাবে পেলে?
প্রথমে তো মানে আমি জানতাম না, আমি জানতাম দুটার সময় দেখবো, আমি জানতাম রাজ্যে রাজ্যে তো হবো না, দুইটার সময়ই দেখবো। কিন্তু পরে দেখলাম যে মানে আমাকে সবাই মেসেজ করছে যে সেভেন্থ র্যাঙ্ক হয়েছে। তারপরে আবার স্কুলের এক শিক্ষক ফোন করে বললো যে আমি নাকি সেভেন্থ র্যাঙ্ক হয়েছি, তো এভাবে।
তখন কেমন লাগলো?
খুবই ভালো। স্যার কান্না করছিল, ওইটা দেখে আমারও কান্না হয়েছে।
তোমার পরীক্ষা কেন্দ্র কোথায় ছিল?
আমাদের জোরপাটকি হাই স্কুল ছিল।
এই স্কুলে তো পরীক্ষা কেন্দ্র নিয়েও একটা ঝামেলা হয়েছিল ওই সময়, তোমরা আন্দোলনও করেছিল। তো এতটা দূরে গিয়ে পরীক্ষা দিয়ে কোনো অসুবিধা হয়ে- হয়েছিল কি?
অসুবিধা হয় নাই, মানে গেছিলাম আর কি, টোটোতে করে গেছিলাম। আর সেই দিন আমার ঠাকুরদার কি এসেছিল, শ্রাদ্ধ ছিল।
তুমি কোন স্কুলে পড়াশোনা করতে?
আমি নগর ডাকালিগঞ্জ হাই স্কুল।
খবরটা।
কি কি সাবজেক্ট ছিল?
আমার ফিলোসফি, সংস্কৃত, ফিজিক্যাল এডুকেশন।
মানে কোন সাবজেক্টে কত পেয়েছো এটা কি জানা গেছে এখন?
এটা এখনো দেখি নাই।
কত পেয়েছো টোটাল নাম্বার?
চারশো একানব্বই।
বাড়িতে কে কে আছে আর?
বাবা, মা, ভাই।
বাবা কি করে?
বাবা কৃষি করে।
আপনি কি ভেবেছিলেন যে রাজ্যে একটা জায়গা পাবে?
চারশো একানব্বই না?
এতটা ভাবি নাই, ভাবছি যে ভালো রেজাল্ট করবে, ভালো ছাত্র, কিন্তু এতটা আশা করিনি।
যখন শুনলেন তখন কিরকম হচ্ছে লেগেছে, কি বলবেন?
ভালো লাগছে।
এই যে এত সুন্দর রেজাল্ট মেয়ের, সামনে কি স্বপ্ন দেখছেন, মেয়েকে নিয়ে কি ভাবছেন?
মেয়েকে তো পড়াবো, মেয়ে যা পড়ার ইচ্ছে আমি ওকে পড়াবো, যতটা কষ্ট হোক হবে।
আপনার জায়গা জমি কিরকম আছে?
আমাদের জমি নেই।
সেরকম নেই। আচ্ছা, কখন শুনলেন এই খবরটা?
এই দেড়টার কাছাকাছি স্যার ফোন করে বললো।
আপনার কয় ছেলে মেয়ে? আগামী দিনে মেয়ে কি হতে চায়?
এখন মেয়ের স্বপ্ন, মেয়ে যা বলবে তাই, আমাদের কোনো প্রেশার নেই।
আপনারা মেয়েকে কতটা গাইড করতেন পড়াশোনা নিয়ে?
মেয়ের পিছনে তো আমি থাকতাম ওকে পড়াশোনা করার জন্য বলতাম।
ওর বাবা কোথায় গেছে বর্তমানে?
বাজারে গেছে।
কি নাম আপনার? এই জায়গাটার নাম?
শীতলকুচি গেছিলাম, শীতলকুচি থেকে বাড়ি আসলাম। পরে রাস্তা তো মানুষ বলতেছে যে প্রিয়াঙ্কা বর্মন রাজ্য ফার্স্ট হয়েছে। তা আমি কই আরও তো অনেক প্রিয়ঙ্কা আছে। পর বাড়ি আসলাম, বাড়ি এসে আমি আমাকে বলছে বাবা খুশি খবর, তখন আমি শুনলাম।
কি করেন আপনি?
আমি কৃষি কাজ করি।
নিজের কি জমি আছে?
জমি নাই, জমি এইটুকু, মানুষের জমি নেই, লিজ নেই, নিয়ে কাজ করি।
আপনার মেয়ে তো সাতটা টিউশন পড়তো।
হ্যাঁ।
তো এই পয়সাগুলো কিভাবে যোগান দিতেন আপনি?
ওই যে মানুষের জমি করে আবাদ করে এগুলো মনে করে ইয়ে করি, করিয়া ওই যে দেই মাস্টারকে দেই।
ও কি সবসময় পড়াশোনায় ব্যস্ত থাকতো?
হ্যাঁ, পড়াশোনায় ব্যস্ত থাকতো।
আগামী দিনে মেয়ে কি হবার ইচ্ছা পোষণ করেছে?
ও তো বলছে যে বলে ইয়া হবে, স্কুলের ম্যাডাম হবে,
শিক্ষিকা। সেই লক্ষ্যে আপনারা তাকে সহায়তা করবেন?
দেখি যতদূর মনে করো ইয়া আমাদের
মানে এই অভাবের মধ্যেও কি পড়াতে কোনো অসুবিধা হয়েছে?
পড়া হয় যে প্রাইভেট পড়াইতে একটু অসুবিধা হয়, মনে করো ওই যদি মনে করো ওই ইয়া ওই যে ইয়াতে প্রাইভেট না যদি বাড়িতে দেই, তাহলে মনে করো আরও পড়াশোনাটা একটু ভালো হতো। তা বাড়িতে তো একটা মাস্টারই মনে করো প্রায় তিন হাজার চার হাজার টাকা হয়েছে মাস, বাড়িতে তো পরে পাই না।
মানে ব্যাচে পড়াশোনা করতো।
হ্যাঁ।
মানে এই যে প্রত্যন্ত এলাকা থেকে আপনার মেয়ে এত সুন্দর রেজাল্ট করলো, এই আপনি এলাকাবাসীকে কি বলবেন আর আপনার কতটা আনন্দ হচ্ছে আজকে?
হুম। আমার না আনন্দ হচ্ছে, মনে করো- মনে করো আমার মেয়ে মনে করো রাজ্য ফার্স্ট হয়েছে, তাই আমার তো আনন্দ হচ্ছে।
রাজ্যের সপ্তম স্থান অধিকার করছে আপনার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ।
কত নাম্বার পেয়ে জানেন?
না জানি, অনেক
আপনি কত নাম্বার পেয়ে জানেন না?
জানি।
আপনি কি পড়াশোনা জানতেন?
অল্প অল্প পড়ছিলাম, এই এইট নাইন অব্দি পড়ছিলাম।
কত ক্লাস?
হুম।
কি নাম বললেন আপনার?
ধনঞ্জয় বর্মন।
এই জায়গাটার নাম?
আবুয়ের বাটা।
কোন স্কুলে পড়াশোনা করতো আপনার মেয়ে?
হুম।
আপনার মেয়ে কোন স্কুলে পড়াশোনা করতো?
এই টাকালিহাট ইয়া নগর, হ্যাঁ, নগর ডাকালিগঞ্জ উচ্চ বিদ্যালয়।
নগর ডাকালিগঞ্জ উচ্চ বিদ্যালয়।